গ্রামের মধ্যে, এই গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সম্মানিত সুধী এবং দর্শক যারা।
জি।
আমরা গ্রামের মধ্যে দেখছি যে গ্রামে একটি মাইক নিয়ে কিছু বস্তা ভর্তি শুটকি, বিশেষ করে সমুদ্রের মাছ, এইগুলো নিয়ে আসলে চলে যাচ্ছে এই গ্রাম থেকে গ্রামান্তরে। তা আমরা একটু ভাইয়ের মুখে একটু শুনি, ভাইয়ের পরিচয়টা শুনি এবং সে কিভাবে এই ব্যবসাটা কোথা থেকে শিখলেন এবং কিভাবে কি করছেন আর কি। ভাইয়ের কাছে একটু ধরো।
ব্যবসাটা ভাই আমি সৈয়দপুর থেকে আগত, এই শুটকির আমদানি করছি ভাই।
কি নাম আপনার?
মানে শহীদুল ইসলাম মণ্ডল।
আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর। কেমন লাভবান কেমন?
ভাই লাভবান আল্লাহ পাক ধর করে কর্ম খেয়া যাচ্ছে এরপরে।
এরপরই আছেন। এবার মাইকটা একটু ছাড়েন, তুমি সামনে চলে যাও, দেখাতে দেখাতে সামনে চলে যাও। মাইকে মাইক।
গ্রামগঞ্জে এখন সব ধরনের শুটকি মাছ পাওয়া যাচ্ছে, তাই।